মরতে মরতে বেঁচে ফেরত এসেছি, তাহলে তো তার রোগ 12 মাস থাকবেই। আর সকাল থেকে খুবই মাথাটা ঘুরছে, কী হয়েছে মানে মাথা ঘুরছে, তার আগের দিন থেকে নিয়ে মাথাটা ঘুরছে, মানে একটার পর একটা রোগ আমার চেপেই আছে, কিছু বলা যায় না, মানে হয়েই লেগেই আছে। বন্ধুরা, আমার শরীরে একটার পর একটা মানে রোগ লেগেই থাকে, কিন্তু কিছু করার নাই, সংসারের কাজও করি, কাউকে অতটা বুঝতে দিই না। তোমাদের দাদাভাইও টুকটাক জিনিসগুলো জানে না, ওগুলো মানে আমার মধ্যেই হয়ে হয়ে থাকে, আমি অতটা বলি না। একটা বেটা ছেলেকে কত বলবো যে আমার এই হয়েছে ওই হয়েছে, মানে অতটা বলতে পারি না। ওই তবু হাসি খুশি থাকার চেষ্টা করি, বা চেষ্টা করি কেন, হাসি খুশিই থাকি আমি, খুব একটা দুঃখের মধ্যে থাকি না। মানে যখন খুবই মানে বেশি বাড়াবাড়ি হয় তখন একটু দুঃখের মধ্যেই থাকি, তারপরে হাসি খুশির মধ্যে মানে অল্প যেগুলো হয় সেগুলো হাসি খুশির মধ্যেই কাটিয়ে দিই, কিছু করার নাই। মানে আমার রোগেই 12 মাসই লেগেই মনে হয় থাকবে, কিছু করার নাই, ওরকমই করেই কাটাতে হবে। মরলে তো ফুরিয়ে গেল, আর ভগবান না নিলে সেটাই কী করবো। Please back to my channel Taton manika lifestyle. Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব খুব ভালোই আছি, মানে একটু একটু আধটু খারাপ আছি, ভালোই আছি। বড়োর দিকে জানাই প্রণাম আর ছোটো দিকে জানাই বুক ভরা ভালোবাসা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবে। বন্ধুরা, সকালবেলায় যে ঘুম থেকে উঠেছি, উঠে দেখো অনেক কিছু কাজ হয়েছে বা অনেক কিছু এখনও পড়ে আছে, করা হয়নি। অনেক কিছু বার করেছি কাচের জন্যে। এই যেখানে ছেলেটা আবার <clears throat> পড়তে বসেছে, ওকে একটু পড়িয়ে দেবো, দিয়ে তারপর কাজকর্ম করবো। আর দেখো শুয়ে শুয়ে পড়ছে। এখন এই যে ঘর মোছা হয়নি, ঘর মুছতেও হবে, অনেক কিছু কাচার আছে সেগুলো কেচে নিই। এই যে বন্ধুরা কত কিছু বার করেছি কাচার জন্যে, দেখো এগুলো কাকে মেখে দিই, দিয়ে তারপর ঘর দুয়ারটা মুছবো, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তোমাদের সঙ্গে কালী পুজোর ভিডিও শেয়ার করবো বললাম, কিন্তু করা হলো না। আর সেই ফোনটা আগের মতনই দেখছি আবার ওরকম হচ্ছে, কেন জানি না। আবার সব ডিলিট করলাম, করে দেখছি এখন হচ্ছে। আর তোমাদের সঙ্গে না কথা বলার কারণে, মানে বড় ভিডিও না দেওয়ার কারণে সব কথা উলট পালট হয়ে যাচ্ছে, মানে এখন আর আগের মতো বলতে পারি না, হড়বড় হড়বড় করে আবার শুরু করছি, দেখি কতদূর করা যায়। এই সব বন্ধুরা সব কেচে শুকু দেওয়া হলো, ওইদিকে ব্লাউজগুলো দেওয়া হয়েছে, এইদিকে এই যে এইগুলো সব থেকে ছেলের জামাগুলো আরে দেওয়া হয়েছে, এই যে আমার এখানে কাপড়গুলো দেওয়া হয়েছে। আর প্রচণ্ড রোদ্দুরও বেরিয়েছে, তোমাদেরকে তো দেখানোই হয় না যে কালী পুজো আমাদের কেমন লাইট দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, নিচেই নাবি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর এখানে কালী পুজোর গান বাজ। এই যে বন্ধুরা আলু কাটা হয়ে গেছে, এই যে সকালবেলা মুড়ি খাওয়ার তরকারি চাপাচ্ছি, এখানে কড়াই বসতে দিয়েছি। বন্ধুরা আজকে ওই যে লাউ পালং শাকের রান্নার জন্য ব্যবস্থা করছি। আর লাউ শাকটা ছিল ফ্রিজেতে, মানে কালকেও হয়েছিল, রোজই এখন লাউ পালং শাক হচ্ছে। আর এখন বেশ ভালোই লাগছে খেতে, নতুন নতুন তো ভালোই লাগছে। আবার এই দেখো এই লাউ শাকটা আবার রেখে দেবো, কালকে বাপের বাড়ি চলে যাব, ওই জন্য আবার এই যে পালং শাক কিনে আনলাম এনে। আর লাউ শাকটা আমাদের জমিরই ছিল, বা এই যে কিনে আনলাম, আজকে একটু লাউ পালং শাকের তরকারি করবো। আর কি মাছ এনেছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। এই দেখো কি মাছ এনেছে দেখো, এটা হচ্ছে চালানি রুই মাছ হবে, 3 পিস আছে। আর মনে হচ্ছে বাদা ভুসো বা ছোটো চিংড়ি। আমার এখন ওই মাছ আর ভালো লাগে না, এই মাছ খেলে গ্যাস হয়, কিন্তু কি করবো, শ্বশুরমশাই দিয়েছে, খেতেই হবে, কিছু করার নয়। তোমার দাদাভাই ছেলেটা আছে, ওরা খাবে, আমি না খেলেও হবে। ঘড়ির কাঁটা অনেক বেজে গেছে, এবার আমি ভাতটা চাপিয়ে নেবো। আগে সবজিগুলো কেটে নিই, দেখি ভাতটা চাপে, নাহলে আগে ভাতটা চাপিয়ে দিই, তারপর সবজিগুলো কাটবো। 11টা বাজতে যাচ্ছে, আগে ভাতটা চাপিয়ে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। কালকে বন্ধুরা ফুল ভিডিও দিতে পারলাম না, মানে মিষ্টি কিনতে চলে গেছিলাম। সকাল সকাল করেই রান্না করি, মিষ্টি কিনতে চলে গেছিলাম। আর মিষ্টি কিনে আসার পর আর তোমাদেরকে ভিডিও করা হয়নি। ওই মানে আর কালকের আর আজকে আছে ভাইফোঁটা, আজকে দুদিনের ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আর মিষ্টি কিনে এনেছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি, মিষ্টি কেনা হয়ে গেছে। এই যে বন্ধুরা, এই যে দু প্যাকেট, দুটো এই যে ছোটো ছোটো ব্যাগ দিয়েছে, মিষ্টি কিনেছি, এই দেখো। আর আজকে অনেকটা সকাল সকাল উঠেছি, কেন সময় ছিল না হাতে, অনেকটা সকাল সকাল করেই উঠতে হয়েছে, কিছু করার নাই না। সকাল করে উঠলে কাজকর্ম করে আবার চান করে ফেললাম, চান করে এই যে চান করেছি, করে এই যে এবার ফোঁটা ছেলেটাকে ফোঁটা দেবে, দেওয়া হলে তারপর বাপের বাড়ি যাব।
কাকিমার দিকে তাকা। জামাটা একটু হালকা বড় হয়ে গেছে না বাবু? হালকা তুই একটু হালকা হালকা করিস, হালকা মরে যায় না হয়ে যাবে। বাবা তুই হালকা করে নিয়ে কর।
মিষ্টি খাই দে, মিষ্টি খা,
লাস্টে খা, লাস্টে খা, লাস্টে খাবি।
ওইটা খাবে, কোনটা খাবে বলছে।
হ্যাঁ, কি বলতে আগে তুই খা, তারপর মিষ্টিটা খাবি। তো কোনটা খাবি বলছে খাই।
বন্ধুরা এই যে আমি সেজে গুজে বসে আছি দেখো, এখন আমার ছেলেকে এখনও দুজন ফোঁটা দিতে আসে না, দেখি কতক্ষণে আসে। আমি বসেই আছি আর সব রেডি হয়েই আছে, দেখি কতক্ষণে আসে। আর অনেক সবাই মানে ফোঁটা দিলে তোমাদেরকে সবটা দেখানো হলো না, যেটুকু দেখানো সেটুকু দেখাতে পারলাম। আমিও ব্যস্ত ছিলাম কাজে, ওই জন্য দেখানো হলো না।
বাবা সব ঠিক আছে।
এটা ভিডিও হচ্ছে, পোস্ট হবে।
YouTube channel.
হ্যাঁ, সব ভালোভাবে থাকো। এটা আবার বুড়ো বাঁদর হয়ে গেছে এই আমাদের কৌশিক, হ্যাঁ বয়স হয়ে গেছে ওর।
বুড়ো হয়ে গেছে,
ওরা স্ট্রং আছে। হুম
ওর বিয়ে থা হয়ে গেছে।
হুম, মাথায় প্রচুর চিন্তা আছে। হ্যাঁ।
তোমার মাথায় নেই।
ঠান্ডা জল দেবো নাকি রে একটু?
ধানগুলো ঢুকে গেছে নিজের।
এই ঠান্ডা জল খাবি? খাবি?
বিকাল দেখার মতো।
দেবো? খা, ঠান্ডা জল খা।
দেখিস কি বার কর।
নিচে কাকে
জামা
না তোর ভাষা।
হ্যালো গাইস, দেখো কত শুকটি মাছ এনেছে আমার মা, বাপের বাড়ি গিয়েছিল, দেখো কত শুকটি মাছ।
ছি,
ও কি গন্ধ উঠেছে, কিন্তু খেতে খুবই মজা। ওটা কি মাছ? ওইটা দেখি কি মাছ, দেখাও খুলে।
এইটা এই যে
কি মাছ বলে এখানে?
সমুদ্র মাছ,
কি এগুলো না, এটা কি বলে?
সমুদ্র মৌরলা বললো।
মোরলা, সমুদ্রের মোরলা। হ্যালো গাইস, দেখো আমাদের এখানে সব ধান এই যে পাকার মুখী হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ওই দিকটা হলুদ হয়ে গেছে, ওই দিকটা পেকে গেছে, আর এদিকটা এখনো পাকেনি, মানে পাকার মুখী হয়েছে। এবার সব কাটবে। দেখো কত সুন্দর লাগছে।